কনকাঞ্জলির সময় মণ্ডপে ঢুকে পড়ল লেডি গ্যাং। দেবীবরণ করতে আসা মহিলার সোনার হার চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেল গ্যাংয়ের সদস্য। এরপর মণ্ডপ জুড়ে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। ধীরে ধীরে পুজো কমিটির হাতে পাকড়াও হয় দলের ৮ সদস্যাই। মেদিনীপুরের kotowali থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাদের। প্রসঙ্গত, শনিবার ৪ অক্টোবর নিরঞ্জন হওয়ার কথা ছিল medinipore শহরের ছোট বাজার সর্বজনীনের দেবী মায়ের প্রতিমা। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছিল কনকাঞ্জলি। হঠাৎ এই মণ্ডপে দেখা মেলে একাধিক অপরিচিত মহিলা মুখের। সন্দেহ দানা বাঁধে এলাকার মহিলাদের। নজর রাখা শুরু করা হয় তাদের উপরে। পুজো কমিটির অভিযোগ, কনকাঞ্জলি চলার সময় এলাকার এক মহিলার সোনার হার চুরি হয়ে যায় হঠাৎ করেই। মণ্ডপের অন্যান্য মহিলারা বুঝতে পারেন চুরি করেছে ওই অপরিচিত মহিলা দলের এক সদস্যা। এরপরে দলের প্রত্যেক সদস্যকে আটক করে পূজা কমিটির সদস্যরা। খবর দেওয়া হয় মেদিনীপুরের kotowali থানায়। পুলিশ এসে প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের বাড়ি সাঁতরাগাছি এলাকায়। এরপর তাদের বক্তব্যে সামঞ্জস্য না পেয়ে তাদেরকে আটক করে kotowali থানায় নিয়ে যাওয়া হয় পুলিশের তরফে। কি বলছেন পুজো কমিটির সদস্য পৃথ্বীশ দাস, শুনবো।
আজকে ঘটনা হচ্ছে, সকালবেলায় আমি হঠাৎ ফোন খুলে Facebook সোশ্যাল মিডিয়াতে দেখি যে গতকাল গান্ধীঘাটে মানে খাপড়েল বাজারে এক দুর্গাপূজা কমিটির বিসর্জনে গিয়েছিল। সেই সময় গান্ধীঘাটে বেশ কিছু মহিলা ওনাদেরকে ক্যাচ করে ধরে নেয়, মানে পুরো ঘিরে ধরে নেয়। সেই সময় মহিলাকে বেরোতে দেয় না, দিয়ে তার হাতটি ছিনতাই করে নিয়ে বেরিয়ে চলে যায়। এবারে ওই ওনার পুজোর কমিটির সময় প্রশাসনকে জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তো আমার এই ঘটনাটি আমার মাথায় ছিল। আমি আমাদের ক্লাবে আজকে এসে হঠাৎ দেখি যে অনেক অচেনা মহিলা এখানে বসে আছে। আমি কোনোদিন আসেনি, তাদেরকে দেখিও নি।
যারা কোনোদিন আসেনি।
তো আমাদের ক্লাবের সিনিয়রদেরকে জিজ্ঞাসা করলাম এরা কারা? বলছে এনারা প্রতিমা দেখতে এসছে আর কনকাঞ্জলি করে বেরিয়ে যাবে। আমি বললাম, সঙ্গে সঙ্গে ভেতরে নিয়ে যেয়ে আমি বললাম যে খুব সাবধানে, গতকাল একটা ঘটনা ঘটেছে। দিয়ে তারপরে আমরা আমাদের কাজে বেরিয়ে চলে এসেছি। এসেই সঙ্গে সঙ্গে আমাদের এই ক্লাবের এক মেম্বার সঙ্গে সঙ্গে বলছে ওরা পালিয়ে যাচ্ছে, ওদেরকে ধরো। সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এসে আমরা ঘরকে ধরে রেখেছি এবং গেট আটকে রেখেছি। দিয়ে যখনই ধরা পড়েছে সঙ্গে সঙ্গে কি করেছে, হাতটা ছিনতাই যে করেছিল সেই হাতটাকে
না, প্রথমে বললাম যে আমরা বেড়াইয়ারা কেউ করবো না সার্চ, মেয়েরাই করবে। ওদেরকে সবকে ঢুকিয়ে মেয়ে যেই বলছি সার্চ করবো, ওদের মধ্যে যে মেয়েটা নিয়েছিল সেই মেয়েটা নিয়েছে কার্তিক ঠাকুরের।
ওরা কি হার নিয়ে নেবে? ঠাকুরের হার নিয়ে নিয়েছে।
না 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 না, একটা মহিলা,
না না, আমাদের একটা ভদ্রমহিলা, পাশের বাড়ির ভদ্রমহিলা, মানে বৌদি গাড়ি
মানে ওই সেও কনকাঞ্জলি দিতে এসেছিল, তার নিয়ে নিয়েছে।
মানে কনকাঞ্জলির নামে ওরা হার চুরি করে
হার ছিনতাই করে।
দিয়ে সেটা আপনারা হাতে ধরে ধরে পুলিশের হাতে তুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিল।
কতজনের টিম ছিল?
প্রায় 8-10 জন ছিল, বয়স্ক ভদ্রমহিলাও ছিল, কম বয়সেও ছিল, মাঝ বয়সেও ছিল, বলতে পারছি না।
8 জন। তারা কোথা থেকে এসছে কি?
এই দলটি সাঁতরাগাছি থেকে medinipore কি কারণে এসেছিল তা অবশ্য স্পষ্ট নয়, তবে গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। ঘটনাকে ঘিরে ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে ছোট বাজার এলাকায়। স্থানীয়রা জানতে পেরেছেন বহিরাগত এই দল একদিন আগেই medinipore গান্ধীঘাট এলাকাতে বিসর্জনের সময় একইভাবে সোনার হার হাতানোর অভিযোগ উঠেছিল। যদিও তারা সে সময় ধরা পড়েনি, তবে এভাবে ধরা পড়ল ছোট বাজারে। আর এই নিয়ে আমাদের কালে শাহজাহান রিপোর্ট দেখাবো।
পুজোর উৎসবের ভিড়ে হাত সাফাই, আর হাত সাফাইয়ে medinipore হাজির হয়েছিল ৮ মহিলা সদস্যের একটি লেডি গ্যাং। তারা দুই জায়গাতে হাত সাফাই করেও ফেলেছিল। গহনা চুরির পর পুজো কমিটির মহিলাদের সদস্যদের তৎপরতায় ধরাও পড়ে গেল হাতে নাতে। এরপরে তাদের তুলে দেওয়া হলো kotowali পুলিশের হাতে। পুলিশ আটক করে শুরু করেছে জেরা। জানা গিয়েছে, পশ্চিম medinipore এর medinipore শহরে একাধিক পুজো মণ্ডপের বিসর্জন এর আয়োজন হয়েছিল দুটি ঘাটে, একটি ডিএভি ঘাট, অপরটি ছিল medinipore শহরের পাশে থাকা গান্ধী ঘাট। সেই ঘাটেতে বিসর্জন প্রক্রিয়া সকাল থেকে রাত পর্যন্ত চলছিল। সেখানে যত রাত হচ্ছিল পুজো কমিটির বিভিন্ন প্রতিমাগুলি বেশি করে আসছিল এবং হুল্লোড় বেশি হচ্ছিল। নাচ গান আনন্দের ভিড়ে বহু মানুষই সামিল হয়েছিলেন। পুলিশি তৎপরতা ছিল, সেখানে পৌরসভার কর্মীদেরও নজরদারি ছিল। তা হলেও এই আনন্দ উৎসবের ভিড়ে গত 3 দিন আগে এক মহিলার হঠাৎ গলার সোনার হার হারিয়ে যায়। সোনার চেন হারানোর পরে তার টনক নড়ে বেশ কিছুক্ষণ পরে, কিন্তু এত ভিড়ে সেই সোনার চেন কোথায় পাওয়া যাবে তা বিভিন্ন রকম চেষ্টা করেছিলেন, সন্ধান মেলেনি। বোঝা যায় কেউ বা কারা সেটি হয়তো হাতিয়ে নিয়েছে, কিন্তু সেখানে না খুঁজে পেলেও পুলিশ কর্মী থেকে পৌরসভার আধিকারিক সকলের থেকে বেশ কিছুটা তৎপরতা দেখিয়েছিলেন এবং তারা খোঁজার চেষ্টা করেছিলেন। আর এই বিষয়টি কানাকানি হয়েছিল বা medinipore শহরের অন্যত্র ছড়িয়ে গিয়েছিল। তারপরে সেই সোনার গহনা না পেলেও বিষয়টি নিয়ে অনেকেই সতর্ক হয়েছিলেন। ইতিমধ্যে পরদিনই medinipore শহরের ছোটবাজার এলাকায় প্রতিমা বিসর্জনের আগে সেখানে কনকাঞ্জলির আয়োজন হয়েছিল। বহু মহিলা সেখানে আনন্দ উৎসবে মেতেছিলেন। ঠিক তার ভিড়েতেই অপরিচিত বেশ কিছু মহিলার মুখ দেখতে পেয়েছিলেন। প্রথমেই পুজো কমিটির কয়েকজনের মধ্যে টনক নড়ে যে এরা কারা। তেমন কিছু না জিজ্ঞেস করে পুজো কমিটির লোকজন কয়েকজন বলেছিলেন, যারা কথা বলেছিলেন তারা বলেছিলেন এরা বাইরে থেকে এসেছে, এরা পুজো দেখে কনকাঞ্জলি দিয়ে বেরিয়ে যাবেন। কিন্তু নজরদারি ছিল। তার মাঝেই এই কনকাঞ্জলির মুহূর্তে কিছুক্ষণের মধ্যে এক মহিলার সোনার চেন গায়েব হয়ে যায়। তখনই আবার টনক নড়ে। এরপরেই স্থানীয় পুজো কমিটির লোকজন প্রধান ফটক আটকে পুজোর কমিটির অর্থাৎ পুজো মণ্ডপ চত্বরের ওই মহিলাদের আটক করেন।
জিজ্ঞাসাবাদ শুরু হয়। তারা জানায় তারা সাঁতরাগাছি থেকে সকলে এসেছে পুজো দেখতে medinipore শহরে। তখনই আরও সন্দেহ দানা বাঁধে জোরালো। এরপরে তাদের জিজ্ঞাসাবাদ করার সাথে সাথে তাদের বলা হয় মহিলাদের দিয়ে ওই মহিলাদের তল্লাশি চালানো হবে, ডাকা হচ্ছে পুলিশকে। আর তখনই ওই মহিলাদের মধ্যে একজন কাঁচুমাচু হয়ে চুরি করে নেওয়া হারটি তুলে দেয় পুজো কমিটির সদস্যদের হাতে। তখনই বুঝতে পারা যায় এরা আর কেউ নয়, এরা সকলেই বাইরে থেকে এসেছে এবং সোনার গহনা চুরির জন্যই এসেছিল। প্রত্যেকেই বাংলা ভাষায় কথা বললেও এরা কিন্তু অন্য জেলার। তারা জানিয়েছে তারা সাঁতরাগাছি থেকে এসেছে। বিষয়টি এরপরে kotowali থানাতে জানানো হয়। kotowali থানার পুলিশ এসে তাদের আটক করে, তাদের সঙ্গে জেরা করা শুরু করে। তবে এই ধরনের ঘটনা ইতিপূর্বে পশ্চিম mediniporeের দাসপুর ও ঘাটাল এলাকাতে হয়েছিল। অন্যান্য জেলা থেকে মহিলা গ্যাং পুজোর ভিড়ে বা বিভিন্ন উৎসবের ভিড়ে ঢুকে এই হার ছিনতাই বা বিভিন্ন জিনিস পকেটমারি করার ঘটনাটা সামনে এসেছিল। তবে এবার পশ্চিম mediniporeের খোদ medinipore শহরেও, তাহলেও স্থানীয়দের তৎপরতা ও পুলিশের তৎপরতায় তাদের আটক করা হয়েছে। পুলিশ কর্তারা জানিয়েছেন তাদের আটকে জেরা করা হচ্ছে, কোথা থেকে এসেছে, কেন এসেছিল এবং কোথা থেকে এই কাণ্ডগুলি ঘটেছে সবটাই খতিয়ে দেখছে তারা।
ভাবতে পারছেন কি অবস্থা? এক জায়গার লোক অন্য জায়গায় গিয়েছে চুরি করতে, আর একেবারে ভিড়ের মধ্যে দশমীর সিঁদুর খেলার মাঝখানে ভিড়ে গিয়ে সোনার হার চুরি করে ফেললো এই মহিলাদের গ্যাং। তবে পুজো কমিটির সদস্য বলছেন যে তারা আগে থেকেই সজাগ ছিলেন, কারণ এমন একটি ঘটনা সম্প্রতি তারা দেখেছিলেন খবরে, আর সেই কারণে তারা ওই মহিলা গ্যাংয়ের ওপরে, মানে ওই অপরিচিত মহিলা গ্যাংয়ের ওপরে নজর রাখছিলেন। আর শেষমেশ তাদের সেই সন্দেহই সত্যি হলো। ভিড়ের মধ্যে মিশে গিয়ে ওই অপরিচিত মহিলাদের মধ্যে একজন সোনার হার চুরি করেছিল। ভাবুন কি কাণ্ড।
এসো একটু, চলো আমরা ধুনুচি নাচে একটু নেচে নিই।
সঙ্গে রাখুন Aaj Tak Banglaকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।